প্রিয় দেশবাসী, প্রিয় এলাকাবাসী, প্রিয় সোশ্যাল মিডিয়া, প্রিয় আইনের লোক, সবাই আমাকে বাঁচান, আমাকে সবাই একটু বাঁচান। আমি প্রাণের ভয়ে আছি, আমাকে কেউ বাঁচাচ্ছে না। আমি কোথায় আমার স্বামী আছে, কোথায় আমার সন্তান আছে, কোথায় আমি, কোনো আত্তা পাত্তা নাই। আমি আজকে 3 দিন যাবৎ পলাতক অবস্থায় আছি। আমার দেবর শিয়াল আজকে 2 দিন যাবৎ, 3 দিন যাবৎ, পরশু দিন রাতে 2:30টা বাজে আমার দেবরকে নিয়ে গেছে। এখন আমি পলাতক রাস্তায় রাস্তায়, আমি কোনো আত্মীয় স্বজনের বাসায় যেতে পারতেছি না, কোনো আত্মীয় স্বজনের কাছে যেতে পারতেছি না। এখনও আমি যে ভিডিও করতেছি এটা রাস্তা থেকে, আমি রাস্তায় দাঁড়িয়ে ভিডিও করতেছি। তারা যেদিন আমাকে মারছে, আমার সন্তানদেরকে মারছে, আমার হাজব্যান্ডকে মারছে, আমার দেবরকে মারছে, কিন্তু এর প্রতিফলন কেউ নেয় নাই। আমি অথচ সোশ্যাল মিডিয়ায় কাজ করি, অনলাইনে আমি একটা ভিডিও পোস্ট করতে পারি না। এখন যদি আমি মারা যাই বা আমার একটা সন্তান মারা যায়, আমার হাজব্যান্ড মারা যায়, এটা দায়ভার কে নেবে? আমি যদি কাউকে না জানাই, কে নেবে? আমার বাড়িতে পুলিশ, কালকেও পুলিশ নিয়ে এসে বসেছিল, সবসময় পুলিশ নিয়ে এসে বসে থাকে, গুন্ডা নিয়ে এসে বসে থাকে, গুন্ডা দিয়ে আমাদেরকে মেরে ফেলার হুমকি দিচ্ছে, আমাদেরকে মেরে ফেলবে, আমার সন্তানদেরকে মেরে ফেলবে। আমার দেবরকে আইন থেকে এখনও পর্যন্ত ছাড়াইতে পারছে কিনা আমি জানি না। আমি আমার দেবরকে যেদিন ধরছে, তারপরের দিন থেকে ঘর থেকে বের হয়ে গেছি, কারণ আমার হাজব্যান্ডকে ধরতেছে, আমাকে ধরবে, আমার হাজব্যান্ডের নামে মামলা করছে, আমার নামে মামলা করছে, আমার ছেলের নামে মামলা করছে। আমরা তিনজন এখন পলাতক। আমার হাজব্যান্ড কোথায় আছে আমি জানি না, আমার বড় ছেলে কোথায় আছে আমি জানি না, আমার আর দুইটা ছেলে মেয়ে ওরা কোথায় আছে সেটা আমি জানি না। আমি হচ্ছি এখন এই যে দেখেন রাস্তায় বসে কিন্তু আমি ভিডিও করতেছি, আমাকে যে মারছে দেখেন, এই যে কেউ তো বিশ্বাস, এই দেখেন আমার প্যান্ট ট্যান্ট সব কিছু ফাটি ফেলছে। এগুলো হচ্ছে যেদিন, এই দেখেন রাস্তায় ময়লা, রাস্তায় ময়লা, আমাকে যে রাস্তায় ফেলাই ফিটাইছে, রাস্তায় ময়লা, এই যে ফাটা প্যান্ট ফাটা দেখেন, আমি দেখাবো, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন সব ফাটা ফাটি গেছে। এখন আমার এই যে আমি অথচ থানায় মামলা করতে গেছি, কিন্তু মামলায় আমি 30,000 টাকা লাগবে বলছে, আমি 30,000 টাকাও দিতে পারি নাই, মামলাও করতে পারি নাই। আমাদের তো কেউ নেই, আত্মীয় স্বজন কেউ নাই, বাড়ির লোকজন কেউ আমাদের পক্ষ নাই, সমাজের মানুষ কেউ আমাদের জন্য ভালো করতেছে না, কারণ আমাদের টাকা পয়সা নাই, আমাদেরকে কেউ রক্ষা করতেছে না। এই যে পুলিশ নিয়ে বাড়িতে চলে আসে, গুন্ডা নিয়ে নিয়ে চলে আসে, এই যে এতটুকু পাওয়ার, এতটুকু বল, এগুলো দেখাচ্ছে, আমাদেরকে যে পথে ঘাটে মেরে ফেলার হুমকি দিচ্ছে। আমরা যদি মরে যাই তাহলে এলাকার মেম্বার, চেয়ারম্যান, এমপি এরা থেকে কী লাভ যদি আমরা নিরাপত্তা না পাই? আমার লোকেশন, আমার বাড়ি হচ্ছে, আমি পটিয়া শান্তির হাট আমার বাড়ি, বুড়া বাংলা ব্যাংকের সামনে, পটিয়া শান্তির হাট আমার বাড়ি, বুড়ো বাংলা ব্যাংকের সামনে আমার বাড়ি। আমার হাজব্যান্ডটার নাম হচ্ছে মহিউদ্দিন, আমার হাজব্যান্ড সিএনজি ড্রাইভার, আমার দেবর সিএনজি ড্রাইভার। আমার বাসুরও তেমন একটা আর্থিক অবস্থা ভালো না। এখন আমার দেবরকে দিছে আসামি, আর আমার পরিবার, আমার হাজব্যান্ড, আমার বড় ছেলে আর আমাকে দিছে। এখন আমি কী করবো আপনারা একটু বলেন, আমি তো বাড়ি করে যেতে পারতেছি না। আমি আজকে 2 দিন পলাতক অবস্থায় রাস্তায় রাস্তায় আছি। আমার বড় ছেলেটা কোথায় সেটাও আমি জানি না। এমনকি আমরা মোবাইল পর্যন্ত বন্ধ, আমাদের কোনো আত্মা পাত্তা নেই, আমাদেরকে মানে অবস্থা। এই যে দেখেন আমার জামা কাপড় সবই ছিঁড়া, এটা আমি নতুন জামা পরছিলাম। দেখেন এগুলো যেদিন মারছে তারা সেই দিনকার ঘটনা, সেই দিনকার ঘটনা যেদিন মারছিল, যেদিন মারছে। এটা জামা, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না, দেখেন, এই যে দেখেন ওড়না, এই যে দেখেন, আমাদেরকে বাঁচানোর মতো কেউ নাই, আমাদেরকে একটু বাঁচান আপনারা, আমাদের কেউ নাই। আমার বাবার বাড়ির আর্থিক অবস্থা ভালো না, আমার শ্বশুর, আমার দেবর, ভাসুর, হাজবেন্ড কারো আর্থিক অবস্থা ভালো নাই দেখে ওরা আমাদেরকে নিয়ে এরকম নির্যাতন করতেছে। আমাদেরকে একটু বাঁচান। আমি অথচ অনলাইন সোশ্যাল মিডিয়ায় কাজ করি, তারপর আমি একটা ভিডিও দিতে পারতেছি না। আমি নিরুপায় হয়ে সবার কাছে, আমার এলাকাবাসী, পটিয়া শান্তির হাট বুরো বাংলা ব্যাংকের সামনে আমাদের বাড়ি, বুরো বাংলা ব্যাংকের সামনে আমাদের বাড়ি। আমার স্বামীর নাম মহিউদ্দিন, হ্যাঁ, সিএনজি ড্রাইভার। আমার এলাকাবাসী, আপনাদের কাছে আবেদন, আমার এলাকার শান্তির হাটের এলাকার মেম্বার, চেয়ারম্যান এবং হচ্ছে এমপি, আপনাদের কাছে আবেদন, আইনের প্রশাসন আপনাদের কাছে আবেদন। আমরাও গরিব বলে কি আমরা এতটুকুই, আমাদের কোনো অধিকার নাই? আমাদের কি বাঁচার কোনো অধিকার নাই? সাধারণ মানুষ এক জায়গায় থাকলে হাঁড়ি পাতিল ঠুকাঠুকি খায়, তাই বলে কি আমাদের প্রাণের ভয়? তাই বলে কি আমরা বাড়ি ছাড়া হতে হবে? তাই বলে কি আমাদেরকে পুলিশ গুন্ডা দিয়ে এরকমভাবে হেনস্থা করতে পারবে? আমি তো বুঝতে পারতেছি না। সবাই আমাদেরকে একটু বাঁচান প্লিজ। প্রিয় দেশবাসী, প্রিয় এলাকাবাসী, চট্টগ্রামের যারা, বিশেষ করে চট্টগ্রামবাসী যারা, তারা একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সব জায়গায় এই ভিডিও পৌঁছাইতে পারে, প্লিজ। আমি কি করবো বুঝতে পারতেছি না। আমাদেরকে পুলিশ দিয়ে তাড়াতেছে, আমাদেরকে ধরার জন্য, আমার হাজবেন্ডকে ধরার জন্য, আমার সন্তানকে ধরার জন্য। এমনকি এতটা পাওয়ারফুল, এত পাওয়ারফুল দেখাচ্ছে, বাড়ির লোকজনও ভয়ে কথা বলতে পারতেছে না আমাদের পক্ষ হয়ে, কারণ বাড়ির লোকজনকেও যদি এরকম করে, এই জন্য বাড়ির লোকজনও আমাদের পক্ষ হয়ে কথা বলতে পারতেছে না। যদি তাদেরকেও নিয়ে এরকম করে, তারা যে অবস্থা দেখাইতেছে, আমাদেরকে বিভিন্নভাবে মারি ধরি ফাড়াই দিছে আমার স্বামীকে, আমার দেবরকে। তারা মারি, তারা আঘাত কইরা, তারা নিজে নিজে আঘাতপ্রাপ্ত হইয়া, হাত টাত ঝুলাইয়া, মিথ্যা নাটক কইরা, তাদের যেহেতু টাকা পয়সা আছে, তারা এগুলো নিয়ে আইনকে নিয়ে আমাদেরকে ভয় লাগাচ্ছে, গুন্ডা নিয়ে আমাদেরকে ভয় লাগাচ্ছে। আমাদেরকে যে অপমান করতেছে, যে আমাদেরকে এই যে পুলিশ দিয়ে তাড়াচ্ছে, যে আমাদেরকে গুন্ডা দিয়ে তাড়াচ্ছে, তার নাম হচ্ছে উসমান। তার নাম হচ্ছে উসমান। এর বাড়ি হচ্ছে একদম বুড়ো বাংলা, পটিয়া শান্তির হাট বুড়ো বাংলা ব্যাংকের সামনে একদম তার বাড়ি। আমাদেরকে সবাই রক্ষা করুন প্লিজ, আমরা বাড়িতে তো যাইতে পারতেছি না। আমি আজকে 2 দিন পলাতক। আমাদেরকে বাঁচান। আমাদের আর্থিক অবস্থা নাই দেখে আজকে আমরা রাস্তায় রাস্তায় ঘুরতেছি। এখন যদি আমার একটা ছেলে মারা যায়, আমার যদি আমি মারা যাই বা আমার হাজবেন্ড মারা যায়, এই দায়ভার কে নিবে? এই দায়ভার তো তখন member, chairman, MP সবার তো তখন নিতে হবে। আপনারা যদি এখন, আমি যদি আপনাদেরকে এগুলো যদি বলে না যাই, আপনাদেরকে যদি এগুলো জানাই না যাই, তাহলে আপনারা জানবেন কীভাবে? হ্যাঁ, সামান্য একজন, সামান্য একটু কথা কাটাকাটি হলে এরা মারতে চলে আসে। আমার ছোট একটা বাচ্চা রাস্তায় যাইতে পারে না, তাদেরকে ঠেস গুঁতা মারে, বিভিন্ন কথাবার্তা বলে, উস্কানিমূলক কথাবার্তা বলে, ঝগড়া লাগাই দেয়। আমরা যখন কথা বলি আমাদেরকে মারে। আমাকে যখন মারতে আসবে, আমার জীবন তো আমাকে রক্ষা করতে হবে, যেহেতু আমার পিছনে কেউ নাই। আমার দেবরের জীবন, আমার হাজবেন্ডের জীবন আমাদের তো রক্ষা করতে হবে, আমাদের জান তো আমাদের রক্ষা করতে হবে। এখন আমি কী করবো আমি বুঝতে পারতেছি না। আমাকে সবাই বাঁচান প্লিজ। এখন আমি কী করবো আপনারাই বলেন, তো কোনো রাস্তা নাই। আমি গরিব হয়ে কি অপরাধ হয়েছে? আমি গরিব বলে কি এটা অপরাধ করছি? আমি পৃথিবীতে গরিব হয়ে জন্ম নিয়ে কি এটা আমার অপরাধ? আমার ছেলে সন্তানের নিরাপত্তা নাই, আমার হাজবেন্ডের নিরাপত্তা নাই। আজকে আমার husband CNG driver বলে আজকে আমাদের এরকম বিচার নাই। আমার হাজবেন্ড সিএনজিওয়ালা দেখে তার আর্থিক অবস্থা ভালো নাই দেখে আজকে তার পরিবার এতটা হেনস্থা হচ্ছে, কেউ কথা বলতে পারতেছে না। যে কথা বলতেছে তাকে অবস্থা। আমি যদিও মরে যাই, আমার সন্তান যদি মারা যায়, আমার হাজবেন্ড যদি মারা যায়, তার দায়ভার কে নেবে? আজকে আমার দেবরকে ধরে নিয়ে গেছে, আমার দেবরকে ধরে নিয়ে গেছে পরশু দিন রাত 2:30 বাজে। পরশু দিন রাত 2:30 থেকে আমরা তারপর দিন পর্যন্ত ছিলাম। আমি দুপুরে এই ঘর থেকে বের হয়ে গেছি। আমি দুপুরে ঘর থেকে বের হয়ে গেছি কালকে। মানে আমরা 3 দিন যাবত, অর্থাৎ পরশু দিন আমার দেবরকে যে 2:30 বাজে নিয়ে গেছে, তখন থেকেই তো আমাদের ভয়, যেহেতু পুলিশ নিয়ে আসতেছে বাড়িতে, গুন্ডা নিয়ে আসতেছে বাড়িতে। এখন আমাদের তো যেহেতু আমাদের আগে পিছে কেউ নাই, আমরা যদি থানায় ঢুকে যাই আমাদেরকে কে ছুড়ে, আমাদের যে প্রাণের হুমকি দিতেছে, আমরা এগুলো থেকে মুক্তি কীভাবে পাবো? আমাদেরকে কে ছাড়াবে, কে কি করবে? আমরা এভাবে এভাবে করে কতক্ষণ লুকোচুরি করতে পারি? আমি আপনাদের আলো ফ্যামিলি ব্লগসের আলো আফু, আমি আপনাদের আলো ফ্যামিলি ব্লগসের আলো আফু। আমার পেজ যেহেতু আছে, আমি একটা ভিডিও দিতে পারতেছি না। এরা আমাদেরকে নাকি মেরে ফেলবে, আমাদেরকে মেরে ফেলবে, আমার সন্তানকে মেরে ফেলবে, আমার হাজব্যান্ডকে মেরে ফেলবে। আর মামলা তো দিছে দিছে, পারলে মামলায় ঢুকে দিবে, মামলায় ঢুকাতে না পারলে রাস্তাঘাটে নাকি মেরে ফেলবে। আমি এখন রাস্তায় বসে এক কিনারে জংলার ভিতরে বসে ভিডিওটা করতেছি, কেউ যেন না দেখে এইভাবে আমি জংলার ভিতরে বসে ভিডিওটা করতেছি। আমাকে সবাই একটু রক্ষা করেন প্লিজ, আমাকে একটু বাঁচান। আমি পটিয়া শান্তির হাটের, আমি পটিয়া শান্তির হাট আমার বাড়ি, আমার বাড়িতে একটা ব্যাংক আছে, বুড়ো বাংলা ব্যাংক। পটিয়া শান্তির হাটে এসে যদি কেউ জিজ্ঞেস করেন বুড়ো বাংলা ব্যাংক কোথায়, সবাই দেখিয়ে দিবে। হ্যাঁ, ওই আমাদেরকে যে হয়রানি করতেছে, যে আমাদেরকে বাড়িঘর ছাড়া করছে, তার বাড়ি কিন্তু বুড়ো বাংলা ব্যাংকের সামনে, পাক্কাঘর, পাক্কাঘর। আমার হাজব্যান্ডের নাম মোহাম্মদ মহিউদ্দিন, সিএনজি ড্রাইভার। আমার দেবরের নাম আলম, সিএনজি ড্রাইভার। সেও কিন্তু থানায় আজকে 3 দিন, পরশু দিন রাত 2:30 বাজে নিয়ে গেছে, আজকে 3 দিন। আমি এখন কী করবো? আমি এখন কী করবো? আমি যদি মারা যাই, আমার সন্তান যদি মারা যায়, তার দায়ভার কে নেবে? এই জন্য আমি বেঁচে থাকতে থাকতে আমি একটা ভিডিও করে দিয়ে যাচ্ছি। যদি আমার ক্ষতি হয়, আমার সন্তানদের যদি ক্ষতি হয়, এটার জন্য দায়ভার পুরো এলাকাবাসী, পুরো সমাজ, পুরো আইনের লোক, মেম্বার, চেয়ারম্যান, এমপি, সবাই, সবাই। কারণ আমরা গরিব বলে আমাদের পাশে কেউ নেই, আমাদেরকে রক্ষা কেউ করতেছে না। আপনারা আমার চোখ মুখ দেখে বুঝতে পারতেছেন আমি কতটা আতঙ্কের মধ্যে আছি, কতটা ভয়ের মধ্যে আছি। আমাকে সবাই রক্ষা করুন, আমাকে সবাই বাঁচান, প্লিজ, প্লিজ আমাকে সবাই বাঁচান। আমার চেহারা কি অবস্থা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আমার এই যে জামা কাপড়, এগুলো যে ছিঁড়ে ফেলছে, এগুলো যে ছিঁড়ে ফেলছে, এই যে আমি যখন আমরা মামলা করতে গেছিলাম, ওরা যখন মামলা করছে, আমরা মামলা করতে গেছি, হ্যাঁ, কিন্তু আমাদের 30,000 টাকা লাগবে বলছে দেখা আমরা মামলা করতে পারি নাই। আমরা যেই ওসিকে মামলা করছি থানায়, ওনার নাম হচ্ছে নূর মাহমুদ। আমরা যে ওসির কাছে মামলা করছি, 999-এ ফোন করে যাকে আনছি, 999-এ ফোন করছি, সেখান থেকে নূর মাহমুদ নামের এক এসআইকে পাঠাইছে, হ্যাঁ, এক এসআইকে পাঠাইছে। ওই এসআই আমাদের সাথে ব্যবহার ট্যাবহার সবই ভালো করছে, কোনো খারাপ ব্যবহার করে নাই। তবে মামলার জন্য 30,000 টাকা চাইছে। এখন আমরা তো, আমার হাজব্যান্ড সিএনজি ড্রাইভার, হ্যাঁ, এখন সবাই আমার দেবর সিএনজি ড্রাইভার, আমাদের কাছে তো আর্থিক অবস্থা নেই, তাইলে আমাদেরকে কে রক্ষা করবে? আমি 30,000 টাকা নিয়ে আমি স্যারকে বলছি, স্যার, আমি যদি টাকা জোগাড় করতে পারি তাহলে আপনাকে ফোন করবো, আর যদি জোগাড় করতে না পারি ফোন করবো না। আমি টাকা জোগাড় করতে পারিনি, ফোনও করতে পারিনি। এখন পরশু দিন রাত্রে আমাদেরকে পুলিশ দিয়ে ধরতে আসছে, আমার দেবরকে ধরে নিয়ে গেছে, আমাদেরকে ধরতে পারে নাই। আমি তারপরের দিন পলাতক, রাস্তায় রাস্তায় পলাতক। আমার এই পর্যন্ত মোবাইল বন্ধ ছিল, আমি এখন মোবাইল চালু করছি। আজকে 3 দিন, আমার দেবরকে ধরে নেওয়ার 3 দিনের দিন আমি আজকে এই ভিডিওটা করতেছি। আমি আমার জানের নিরাপত্তা চাই, আমার ফ্যামিলির নিরাপত্তা চাই, আমি নিরাপত্তার বিষয়ে এই ভিডিওটা করতেছি। আমি নিরাপত্তা চাই সবার কাছ থেকে, আমাকে বাঁচান, আমার ছেলে মেয়েদেরকে বাঁচান, আমার হাজব্যান্ডকে বাঁচান। আমি নিরুপায়, আমার দেবরকে ছুটাইতে পারছে কিনা আমি জানি না, আমি নিরুপায়, আমাকে বাঁচান, প্লিজ আমাকে বাঁচান। আমি আর পারতেছি না। আমি জীবনে প্রথম, আমার ফ্যামিলি, আমার শ্বশুরের ফ্যামিলি কখনো এই পুলিশ টুলিশ এগুলো দেখে নাই, কখনো আইন দেখে নাই, কারণ এরা কখনো কোনো অপরাধ করে নাই, এদের কোনো রেকর্ড নাই। আমার ফ্যামিলিতে কারো কোনো রেকর্ড নাই, আমার শ্বশুরের ফ্যামিলিতে কারো কোনো রেকর্ড নাই। তাহলে আজকে কেন আমাদের অবস্থা? পুরো বাড়িতে দেখবেন, জিজ্ঞেস করবেন, আমার স্বামীদের অনেক সুনাম, আমার দেবর স্বামীর অনেক সুনাম, কারো কোনো রেকর্ড নাই। আজকে আমাদেরকে নিয়ে অবস্থা করতেছে, তাদের টাকার গরমে, তাদের আত্মীয় স্বজনের ফেভারে তারা এরকম করতেছে, তাদের ভালো ভালো হাত গলার সাথে ঝুলাইয়া অভিনয় করে করে, অভিনয় করে করে তারা আমাদেরকে এরকম করতেছে। আমাদেরকে বাঁচান প্লিজ, আমাদেরকে বাঁচান। আমি চলে আসছি, আমি চলে আসছি, আমার কিছুই করার নেই। আমি চলে আসছি, আমি শুধু গায়ে পরনে কাপড়টা নিয়ে চলে আসছি। আসার সময় শুধু আমার যে গায়ে ছিঁড়া জামা কাপড় ছিল, ওই জামা কাপড়গুলো পাল্টাইয়া আমি এই কাপড়টা নিয়ে চলে আসছি। আমাকে বাঁচান সবাই, আমাকে বাঁচান। আমি তো আর পারতেছি না, আমি আর পারতেছি না, আমি কি করবো? আমি বাড়ি ঘরেও যাইতে পারতেছি না, আমার ছোট্ট একটা মেয়ে ফালাই আসছি। আমার ছেলে, আমার দুইটা ছেলে, আমার ছেলেগুলো কোথায় আমি জানি না, আমার হাজবেন্ড কোথায় আমি জানি না, কারোর সাথে আমি ফোনে যোগাযোগ করতে পারতেছি না, কারণ আমার মোবাইল তো বন্ধ, আমার তো মোবাইল বন্ধ। আমি কি করবো? সবাই আমাকে বাঁচান প্লিজ। আমার এলাকার মেম্বারের নাম সারোয়ার মেম্বার, আমার পটিয়া শান্তিরহাটের মেম্বারের নাম সরোয়ার মেম্বার, আমার চেয়ারম্যানের নাম ডালিম চেয়ারম্যান, আমার চেয়ারম্যানের নাম ডালিম চেয়ারম্যান, আমার এমপির নাম, আমার এলাকার এমপির নাম মোতাহেরুল হক, আমার এলাকার এমপির নাম মোতাহেরুল হক। এখন আপনারা আমাদেরকে বাঁচান। আপনারা কেউ যদি কারো কাছে যদি আল্লাহর রহমত পড়ে, আমাদেরকে বাঁচান, আমাদের পাশে এসে দাঁড়ান। আমাদেরকে রক্ষা করার মতো কেউ নাই। আমি কোনো আত্মীয় স্বজনের বাড়িতেও যাইতে পারতেছি না। আমি এখন রাস্তায়, আপনারা দেখতেছেন যে গাছগাছালির নিচে আমি রাস্তায় জংলার ভিতরে ঢুকে আমি লুকোচুরি কেউ না দেখে মতো এই ভিডিওটা করতেছি। আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, সবাই মিলে আমাকে বাঁচান, আমার সন্তানদেরকে বাঁচান, আমার হাজব্যান্ডকে বাঁচান, আমার ফ্যামিলির প্রোটেকশন দেন সবাই। আমার ফ্যামিলির প্রোটেকশনের প্রয়োজন আছে, আমার ফ্যামিলির প্রোটেকশনের প্রয়োজন আছে, আমার ফ্যামিলির নিরাপত্তার প্রয়োজন আছে। আমাদেরকে নিরাপত্তা দেন কেউ, আমাদের নিরাপত্তার প্রয়োজন আছে, আমাদেরকে বাঁচান। আমি তো পারতেছি না, আমি তো মনে হচ্ছে আমি মরে যাবো। আমি জীবনে এগুলো দেখি নাই, আমি আইন আদালত এগুলো জীবনে দেখিনি। আমাকে বাঁচান, আমাকে বাঁচান। আমি যদি মারা যাই, আমি যদি মারা যাই, আমার এলাকার পুরো সমাজ দায়ী, আমার এলাকাবাসী দায়ী, আমার মেম্বার দায়ী, আমার এলাকার চেয়ারম্যান দায়ী, আমার এলাকার এমপি দায়ী। আমাকে বাঁচান সবাই। আমি আবার বলতেছি, আমার বাড়ি হচ্ছে পটিয়া শান্তির হাট। আমার বাড়িতে বুরো বাংলা ব্যাংক আছে, আমি বুরো বাংলা ব্যাংকের সামনে। আমার হাজব্যান্ডের নাম মোহাম্মদ মহিউদ্দিন, পেশায় সিএনজি চালক। আমার দেবরের নাম আলম, পেশায় সিএনজি চালক। আমার বাসুরের নাম মোহাম্মদ ফেরদৌস, পেশায় পান চাগুলো বিক্রি করে কোর্ট বাংলা, আল্লাহ, আল্লাহ, কোর্ট বিল্ডিংয়ের সামনে, কোর্ট বিল্ডিংয়ের সামনে আমার বাসুর। আমাদের আর্থিক অবস্থা ভালো না দেখে আজকে সবাই আমাদেরকে এভাবে হেনস্থা করতেছে। আমাকে বাঁচান, সবাই আমাকে বাঁচান। আমার নিরাপত্তার প্রয়োজন আছে, আমাকে নিরাপত্তা দেন। আমার নিরাপত্তা যদি না থাকে, আমরা বাড়িতে কীভাবে যাব? আমার সন্তানের নিরাপত্তা কে দিবে? আমার হাজব্যান্ডের নিরাপত্তা কে দিবে? আমাকে বাঁচান, আমাকে বাঁচান, সবাই আমাকে বাঁচান।